বরানগরে তোলা দিতে না চাওয়ায় ইন্টেরিয়র ডিজাইনারকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত শঙ্কর রাউত তৃণমূলের বরানগর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি। আক্রান্ত ইন্টেরিয়র ডিজাইনার সুদীপ্ত ঘোষের দাবি, শঙ্কর রাউত এবং তার দলবল এক লাখ টাকা তোলা চেয়েছিলেন। তোলা দিতে অস্বীকার করায় সুদীপ্ত ঘোষকে বাড়িতে ঢুকে মারধর, ক্লাবে টেনে নিয়ে যাওয়া হয় বলেও অভিযোগ। রিভলভারের বাট দিয়ে মারা হয় বলেও অভিযোগ। ভিডিও পোস্ট করে আক্রমণ করেছেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। জানা গিয়েছে, বারাসাতে এক আইনজীবীর ফ্ল্যাটে ইন্টেরিয়ারের কাজ করেছেন সুদীপ্ত। অনেক টাকা বাকি থাকায় কাজ বন্ধ করে দেন। টাকা নিয়েও পুরো কাজ করেননি বলে পাল্টা দাবি করেছে আইনজীবী এবং তৃণমূল নেতা। আলোচনার জন্যই সুদীপ্তকে ডাকা হয়েছিল বলে দাবি করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা।
আমাকে টাকা দাও, ব্যবসা করছো টাকা দাও। বরানগরে কোনোদিনই কাজ করি না, কারণ বরানগরে কাজ করার মতো পরিস্থিতি নেই। আমি বারাসাতে, আমি প্রজেক্ট যেখানে যেখানে পাই। আজকে দীপ চট্টোপাধ্যায়, উনি সরকারি পিপি, পাবলিক প্রসিকিউটর, বারাসাত কোর্টের থানা থানাকে ওনাকে কিনে রেখে দেন। পিপির নাম বললেই থানার অফিসার আমাকে বাড়ি থেকে যখন তখন তুলে নিয়ে আসতে পারে, সেটাও কালকে বলা হয়েছে।